আমাদের দেশে তারাবি নামাজের পর রাত্রে জামাতে তাহাজ্জুদ নামাজ পড়া হয় অধিকাংশ মসজিদে। আচ্ছা, আর হারামাইন শরীফে তারাবির পর 21 তারিখ হইতে কিয়ামুল লাইল পড়া হয়, এগুলা কি সুন্নত মোতাবেক? এর দলিল চাচ্ছি।
যে ইলিয়াস ভাই প্রশ্ন করেছেন তারাবি সংশ্লিষ্ট প্রশ্নটি, মূলত প্রশ্নটা এরকম হবে যে একই রাত্রিতে একজন ব্যক্তি তারাবি এবং তাহাজ্জুদ পড়তে পারবেন কিনা, এবং সৌদি আরবে যেটা চলছে সেটা শেষ দশকে গিয়ে কিয়ামুল লাইল করা হয়, এদিকে তারাবি পড়া হয়, শেষ রাত্রিতে আবার কিয়ামুল লাইলের সালাত আদায় করা হয়। এর উত্তর হলো, যিনি তারাবির সালাত আদায় করবেন তিনি তাহাজ্জুদ পড়তে পারবেন না, যিনি তাহাজ্জুদ পড়বেন তিনি তার আগের রাত্রিতে তারাবি পড়বেন না। এই সালাতটিকেই দীর্ঘ করে পড়তে হবে। যদিও এ বিষয়ে বর্তমান বিশ্বে তুমুল বিতর্ক এবং আলোচনা চলছে এবং এটা খুবই মুখ্য একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে তারাবির সালাত কত রাকাত পড়বো একজন মুসলিম হিসাবে? আমি আমেরিকা, কানাডা, লন্ডন, ফ্রান্স কয়েকটি দেশে টেলিকনফারেন্স করতে হয়, তাদেরও একটি কৌতূহল, কৌতূহল কিছুই নেই, তবে প্রত্যেক ব্যক্তির অবশ্যই একটা বক্তব্য আছে। সেই বক্তব্যটা হলো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি সালাত 11 রাকাতের বেশি পড়েননি। এমন কোনো ব্যক্তি বলেন না, যারা হকপন্থী, যারা সালাফি বিদ্বান, তারা এই কথাটি বলে হাদিসের ব্যাখ্যায় চলে যায়। সালাতুল্লাহ ইলে মাসনা মাসনা, রাত্রি সালাত 2 রাকাত 2 রাকাত, সুতরাং তারাবি পড়ার পরে তাহাজ্জুদ আরো পড়ে, কোনো আপত্তি নেই, ইত্যাদি কথা বলে থাকেন। আমি এই মর্মে সামনে গিয়ে আরেকটা কথা বলতে চাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তারাবি পড়ার পরে আর তাহাজ্জুদ সালাত আদায় করেছেন মর্মে কোনো প্রমাণ পাওয়া যায় না, সুতরাং আমিও পড়ব না। আমি রাসূলের উম্মত, আমি কোনো আলেমের উম্মত নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা যেটা আসছে, আরেকটি কথা এখানে আপনাদের বলতে চাচ্ছি, সেটা হলো মূলত এই জিনিসটি চালু হয়েছে, তারাবি এবং তাহাজ্জুদ চালু হয়েছে কথাটি একটি কারণে, সেই কারণটি হলো তাহাজ্জুদ 11 রাকাত, তারাবি হলো 20 রাকাত। এই কথাটির জন্যই বেশি ব্যাপক প্রচলিত হয়েছে। কিন্তু এই কথাটি 1272 হিজরির পূর্বে এই বিশ্বে এটা আলোচনা ছিল না, মানুষেরও জানা ছিল না। 1272 হিজরি, আজকে চলছে 1433 হিজরি চলছে, তাহলে কত বছর হচ্ছে মোট? ওইদিকে হলো 28 বছর, আর এদিকে 33 বছর, কত হলো তাহলে? 65।
এই 66 বছর যাবৎ এই কথাটি চলে আসছে। আমি কথাটি কেন বললাম? ইতিপূর্বে তারাবি এবং তাহাজ্জুদ পৃথক সালাত এই মর্মে কোনো আলোচনা ছিল না। 20 রাকাতকে সাব্যস্ত করার জন্যই আলোচনাটা এসেছে, অথবা যারা 20 রাকাত পড়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলা হচ্ছে তারাবি পড়ার পরে আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন, আপত্তি কোথায়? এটা আরো দুঃখজনক। এবার দেখুন, সহিহ বুখারীতে হাদিসটা আসছে প্রথম খণ্ডে 269 পৃষ্ঠায় এবং সহিহ মুসলিম প্রথম খণ্ডে 255 পৃষ্ঠায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত কেমন ছিল? আবু আব্দুর রহমান জিজ্ঞেস করলেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান বিল্লাইল। লাইল শব্দটি আসছে সহিহ মুসলিমের প্রথম খণ্ডের 255 পৃষ্ঠায়, কিন্তু সহিহ বুখারীতে লাইল কথাটা আসেনি। তিনি জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাজান মাসে রাত্রির সালাত কেমন ছিল? মা আয়েশা জবাব দিচ্ছেন, মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি ইল্লা ইহদা আশারা রাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের মাসে বা রমাজানের বাহিরে 11 রাকাতের বেশি সালাত আদায় করেননি। পরিষ্কার, আরো পরিষ্কার, আপনি সহিহ মুসলিমের ওই হাদিসটির পরে আর একটা হাদিস খুঁজলে পাবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনাল আইয়াফরুগা বাইনাল ইশায়ে ইলাল ফজরে ইল্লা ইহদা আশার রাকা। এটা হচ্ছে আম হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির সালাত এশা থেকে ফজর পর্যন্ত 11 রাকাতের বেশি পড়তেন না। কোন কোন রেওয়ায়াতে 13 রাকাতের কথা আসছে, সেটা হলো ফজর সালাতের সুন্নাত 2 রাকাত যোগ হয়েছে। এখন এই হাদিসের উপরে 20 রাকাতকে সাব্যস্ত করার জন্য অনেক কথা বলা হচ্ছে যে এরপরে পড়া যায়। দলিল কি? সলাতুল লাইলে মাসনা মাসনা, রাত্রির সালাত দুই দুই রাকাত করে। আচ্ছা, রাত্রির সালাত দুই দুই রাকাত করে হলে 20 হয়, 50 হতে পারে, 80 হতে পারে, 100 হতে পারে, দুই দুই রাকাত করে। আর একটা হাদিস আসছে, কি করবেন? নাসাই কিয়ামুল লাইলের মধ্যে হাদিসটা খুঁজেন, সলাতুন নাহারে মাসনা মাসনা, দিনের সালাতও দুই দুই রাকাত করে। এই হাদিসটিকেও আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। তাহলে আপনি কি দিনেও দুই দুই রাকাত করে পড়বেন? এখানেও কি পড়বেন আপনি 20 রাকাত দিনেও?
যদি হাদিসের অর্থ নিতে হয় রাত্রি সালাত দুই দুই রাকাত করে, মানে 20 রাকাত, বা তারাবি পড়া পরে তাহাজ্জুদ, তাহলে সালাতুন নাহারে মাসনা মাসনা, দিনের সালাতও দুই দুই রাকাত করে, তার অর্থ কি হবে এটা যে আপনি দিনে তাহাজ্জুদ পড়বেন, পরে আবার তারাবি পড়বেন দুই দুই রাকাত করে? মূলত হাদিসটার অর্থ হলো সালাতের ধরন বলতে চাওয়া হয়েছে যে রাত্রির সালাতটা কিভাবে হবে। এখানে সংখ্যা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নয়, গুরুত্বপূর্ণ বিষয় হলো ইবাদতের ধরনটা কি হবে। বললেন কি দুই দুই রাকাত করে, দিনের সালাতও দুই দুই রাকাত করে, অধিকাংশ সালাতে দুই রাকাত করে পড়ে দিনেও। তাহলে বোঝা যাচ্ছে রাকাত বিষয় নয়, ধরন এই হাদিসের বিষয়। আর একটি কথা, যে এই হাদিসকে লক্ষ্য করে কাবা ঘরে, মসজিদে নববীতে এবং মসজিদে হারামে কদর রাত্রির বা শেষ দশকে যে আবার কিয়ামুল লাইল করা হচ্ছে, এই মর্মে কোনো দলিল পাওয়া যায় না। দেখুন, যদি আমি পড়তে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই এই শেষ দশকে 3 রাত্রি সালাত আদায় করেছে। মূলত মক্কায় যে শাসন ব্যবস্থা চলছে, যে আদতটা ছিল, তা মক্কার মানুষের নয়, এখনো তুর্কি শাসন চলছে সেখানে। আমি বলেই দিলাম কথাটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 3 দিন তারাবির সালাত আদায় করেছেন, এই 3 দিন পড়লেন কখন? চলুন হাদিসটা দেখি। তিরমিজি প্রথম খণ্ডের 166 পৃষ্ঠা খুলুন এবং সহিহ বুখারীর প্রথম খণ্ডের 269 পৃষ্ঠা, হাদিস সংখ্যা 2012 খুলে দেখুন। প্রথম দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাতে বের হলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, বাদা আন সাল্লাল ইশাইল আখিরা ফি ইশাইল আখিরা, আল্লাহ রাসূল সালাত প্রথম রাত্রিতে শুরু করলেন, এশার সালাতের শেষে গিয়ে শুরু করলেন, হাত্তা জাহাবা সুলুসুল লাইল, অতঃপর তিনি রাত্রির এক ভাগ পর্যন্ত সালাত পড়ে শেষ করলেন। 25-এর রাত্রিতে তিনি সালাত আদায় করলেন, হাত্তা যাহাবা শাত্রুল লাইল, অতঃপর তিনি সালাত পড়লেন দ্বিতীয় রাত্রিতে গিয়ে 25-এর রাত্রিতে অর্ধরাত্রি পর্যন্ত। এশার সালাতের সময় শুরু হচ্ছে সালাত, প্রথম রাত্রিতে পড়লেন 3 ভাগের এক ভাগ, দ্বিতীয় রাত্রিতে পড়লেন অর্ধরাত্রি পর্যন্ত, তৃতীয় রাত্রিতে পড়ছেন এইভাবে যে হাত্তা খসিনা আনতাফুতানাল ফালা, আমরা ভয় পাচ্ছিলাম এশার সালাতের পর থেকে সালাতটা পড়লেন তিনি একেবারে সাহারি খাওয়ার আগ পর্যন্ত। সাহাবীরা মনে করলেন হয়তোবা আজকে আর আমাদের সাহারি খাওয়া হবে না। আপনি বলুন, এই রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ সালাত কখন পড়লেন? সুতরাং মক্কায় যেটা চালু আছে তার ক্ষেত্রে আমরা বলবো এই মর্মে যে রাত্রি সালাতকে দীর্ঘ করা হোক, আপনি ইমামকে নিয়ে তারাবির শেষ এশার সালাত শেষ করার পর থেকে নিয়ে আপনি এক টানা কিয়ামুল লাইল করুন, কোনো আপত্তি নেই, কেউ আপত্তি করবেও না। সুতরাং তারাবি এবং তাহাজ্জুদ আলাদা সালাত, এই মর্মে বলার কোনো সুযোগ নেই, একই সালাত। আরেকটু সংশ্লিষ্ট কথা বলতে চাই, সেটা হলো আলাদা সালাত বলে বলা হয় 20 রাকাত তারাবি, তাহাজ্জুদ হলো 11 রাকাত। আমি বললাম 1272 হিজরির পূর্বে আলোচনা ছিল না, বিশেষ করে উপমহাদেশে এসে এই সালাতটি দুই ধরনের সালাত হয়েছে। কিভাবে? এবং 20 রাকাতকে সাব্যস্ত করার জন্য এই উপমহাদেশে এত প্রচেষ্টা চালানো হয়েছে যা বিশ্বে আর কোথাও হয়নি। আপনি বলবেন কেন বা কিভাবে? দেখুন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার এই হাদিসটি উল্লেখ করার, মা আয়েশার 11 রাকাতের হাদিসটি উল্লেখ করার সময় তিনি উল্লেখ করেছেন, তার আগে একটা অধ্যায় রচনা করেছেন, সেই অধ্যায়টি হলো কিতাবু সলাতি তারাবি, তারাবি সলাতের অধ্যায়। কিন্তু ভারত, পাকিস্তান, বাংলাদেশে যে বুখারীটি কওমি মাদ্রাসায় পড়ানো হয়, এই বুখারী থেকে, মূল বুখারী যাকে বলা হয় ভলিউম, এই বুখারী থেকে ইমাম বুখারীর বক্তব্যটা কিতাবু সলাতে তারাবি, তারাবি সালাতের অধ্যায় এই অংশটুকু তুলে দেওয়া হয়েছে। আপনি খুলুন বাড়ি থেকে, বুখারী নাই। অনুরূপভাবে আর আবু দাউদের মধ্যে 202 পৃষ্ঠায় 22 নম্বর লাইনে একটা হাদিস আছে, সেই হাদিসটা হলো মূল আবু দাউদ। আজকে বড় বড় প্রতিষ্ঠানে, কওমি প্রতিষ্ঠানে এই আবু দাউদ পড়া হচ্ছে, এই বুখারী পড়া হচ্ছে, কিন্তু ছাত্রদেরকে, টিচারদেরকে ধোঁকা দেওয়া হয়েছে এমনভাবে যা দুঃখজনক। আবু দাউদের একটি জয়ীফ হাদিস আছে, সে জয়ীফ হাদিসটা হলো যে উবাই ইবনে কাব সল্লা ইশরিনা লাইলাতান, 1429 নম্বর হাদিস। তিনি সালাত পড়ালেন মানুষদেরকে 20 রাত্রি। এই কথাটা লক্ষণীয়, হাদিসে আছে 20 রাত্রি, কিন্তু দারুল উলুম দেওবন্দের তৎকালীন প্রিন্সিপাল মাহমুদুল হাসান তিনি টিকা লিখতে গিয়ে করলেন ওই জায়গাটা আবু দাউদের হাদিসের উপরে লিখলেন ইশরিনা রাকাতান। আগে ছিল 20 রাত্রি, এবার কথা হলো 20 রাকাত। 20 রাকাত কথার উল্লেখ করা হলো। আপনি আবু দাউদ আজকে গিয়ে খুলে দেখেন, আজও বড় বড় প্রতিষ্ঠান সিলেটে আছে, আপনি গিয়ে মূল আবু দাউদটা খুলে দেখবেন, সেখানেও আছে ইশরিনা রাকাতান, 20 রাত রাকাত। অথচ ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত আবু দাউদ খুলেন আপনি, ওখানে 20 রাত্রি আছে। যে কোনো প্রিন্ট এখন ইন্টারনেটে পাওয়া যাচ্ছে, আপনার আল মাকতাবাতুশ শামেলা, সেখানেও খুলেন, সেখানে 20 রাত্রি আছে। যদিও বা হাদিসটি জয়ীফ, ওই জয়ীফ হাদিসের উপরে আবার কি করা হয়েছে, কাটছাট করা হয়েছে। খুবই দুঃখজনক। আরেকটি কথা উল্লেখ্য যে হানাফি পণ্ডিতগণ কখনো বলতে চাননি তারাবি এবং তাহাজ্জুদ পৃথক সালাত। উপমহাদেশের একজন বিখ্যাত পণ্ডিত, যিনি একমাত্র ব্যক্তি সহিহ বুখারীর ভাষ্য লিখেছেন উপমহাদেশে, তার নাম হলো আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহিমাহুল্লাহ। তিনি এই হাদিসের ভাষ্য লিখতে গিয়ে তার নাম দিয়েছেন তিনি সহিহ বুখারীর ভাষ্য গ্রন্থের ফাইজুল বারি শারহে বুখারী 2 নম্বর খণ্ডের 420 পৃষ্ঠায় তিনি আলোচনা করতে গিয়ে বলছেন যে যে জিনিসটা আজকে বেশি বলা হচ্ছে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা সালাত, এই কথাটা তিনি প্রতিবাদ করেছেন বহুদিন পূর্বেই। তিনি বলছেন তিলকা সালাতুন ওয়াহিদা, এটা একই সালাত। একজন হানাফি পণ্ডিত, শীর্ষস্থানীয় পণ্ডিত, খুব জ্ঞানী মানুষ, এবং স্বীকারও করা হয় তিনি উপমহাদেশের একজন শ্রেষ্ঠ হানাফি পণ্ডিত। তিনি বলছেন এই মর্মে তিলকা সালাতুন ওয়াহিদা, এটা একই সালাত। এজা তাকাদ্দামাত সুম্মিয়াত বি ইসমি তারাবি, যখন রাত্রের প্রথম ভাগে পড়া হবে তখন তাকে বলা হবে তারাবি। ওয়াইদা তাআখারাত সুম্মিয়াত বি ইসমি তাহাজ্জুদ, যখন এটা রাত্রি শেষে পড়া হবে তখন তার নাম হবে তাহাজ্জুদ। আরো যদি আপনি উল্লেখ করতে পারেন, ইতিপূর্বে কোনো বিদ্বান বলেননি তারাবি এবং তাহাজ্জুদ পৃথক সালাত, আজকে বলা হচ্ছে কেন? ইতিপূর্বে যদি চাই আমি হেদায়ার ভাষ্যগ্রন্থ ফতহুল কাদির, এই গ্রন্থের প্রথম খণ্ডের 467 পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে ইবনুল হুমাম তিনি বলছেন 20 রাকাতের হাদিসটিকে জয়ীব বলছেন এবং বলছেন ওই মুত্তাফাকুন আলা জফিহি, হাদিসটি সকল মুহাদ্দিসের ঐকমত্যে জয়ীফ। সেই সাথে বলছেন ওই ওয়াখিলাফুন মা রুবিয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, বুখারী মুসলিমে যে হাদিসটি বর্ণিত হয়েছে আয়েশা থেকে, সেই আয়েশা বর্ণিত হাদিসেরও বিরোধী। তাহলে তারা অপব্যাখ্যা করতে যাননি, তারা বাস্তব কথাটি বলেছেন। 20 রাকাতের হাদিসটি জয়ীফ এবং বুখারী মুসলিমে বর্ণিত মা আয়েশা বর্ণিত হাদিসের বিরোধী, এই কথা বলতে চেয়েছেন। হেদায়া গ্রন্থের হাদিসগুলো যে যাচাই বাছাই করেছেন আল্লামা জাইলাই নাসবুর রায়া গ্রন্থের মধ্যে প্রথম খণ্ডের দ্বিতীয় খণ্ডের 153 পৃষ্ঠা আলোচনা করতে গিয়ে একই কথা বলছেন যে 20 রাকাতের হাদিসটি মা আয়েশা বর্ণিত হাদিসের বিরোধী। তাহলে আমরা সোজা কথা বলি, আমরা কেন এই হাদিসটি 20 রাকাতকে গ্রহণ করার জন্য দুইটা কথা বলতে গেলাম, তারাবি হলো 20 রাকাত, তাহাজ্জুদ হলো 8 রাকাত, এই কথাটা ঠিক নয়। আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে যে যে কথা বর্তমানে ছড়িয়ে দেওয়া হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই জিনিসটার। পরে ব্যাখ্যা এসে বলা হচ্ছে এই এই এই। আমি ব্যাখ্যা নিতে যাব না, আমি রাসূলের উম্মত হিসাবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের দিকে ফিরে যেতে চাই, আমি অন্য কোনো কথাকে গ্রহণ করব না।